রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, তুমি মরণ, আধার ঘরে তুমি আপন, তুমি মোদের পারের তরি, তুমি মোদের পারের তরি, তুমি নিদানের তোরানেওয়ালা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন যখন নেক আমলের পাল্লার মধ্যে কাগজের টুকরাটা রেখে দিবেন, ওই লোকটা কিছুক্ষণ আগে ছিল জাহান্নামী, এখন জান্নাতের ফেরেশতারা তাকে জান্নাতের দিকে নিয়ে যাবে। কিছুক্ষণ পর যাওয়ার পরে লোকটা বলবে, ওরে ফেরেশতারা রে, আমি কিছুক্ষণ আগে ছিলাম জাহান্নামী, এখন হয়ে গেলাম জান্নাতি, তোমরা আমাকে জান্নাতের দিকে নিয়ে যাচ্ছ, এর কারণটা কি? ওই যে লোকটা আমার নেক আমল বদ আমল মিজানের পাল্লায় রিপিট আবার উঠাইলো, ওই লোকটা আবার কে? ওই লোকটার সাথে আমি একটু কথা বলতে চাই। এই কথা বলার পরে ওই ফেরেশতারা বলবে, ঠিক আছে আপনি যান। ওই উম্মত নবীর কাছে যাবে, যায়া বলবে, ফিদাকা ইয়া আবি উম্মি, ফিদাকা ইয়া আবি উম্মি, ফিদাকা ইয়া আবি উম্মি। আপনি কি আপনার একটু পরিচয়টা দেন? আমার নবী ডাক দিয়া বলবেন, উম্মত, ওরে আদরের উম্মত, তুমি বুঝি আমি নবীরে চিনো না? আমি হলাম দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওই লোকটা ডাক দিয়া বলবেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝলাম আপনি আমার নবী, আপনি যে জুব্বা মুবারক থেকে একটা কাগজ বের করলেন, আমার নেক আমলের পাল্লার মধ্যে ওই কাগজের টুকরাটা দিয়ে দিলেন, ওই কাগজের টুকরাটা কি? আমার নবী ডাক দিয়া বলবেন, উম্মতিরি, ওরে আদরের উম্মত, তুমি ওই আগ্রাবাদ রহমান বাগ আবাসিক এলাকার ওই মহল্লাবাসী এলাকাবাসীর সহযোগিতায় ওই যে ঈদ মিলাদুন নবীর মাহফিল করেছিল, ওই মাহফিলে বইসা আমি নবীর শানে মহব্বতে দুরূদ শরীফ পড়ছিলা, ওই দুরুদে মুবারাকাটা আমি নবীর কাছে বড় ভালো লেগেছিল, ওই দুরূদ শরীফটা আমি নবী কবুল করে নিয়েছে, ওই দুরূদ শরীফটা কবুল কইরা আমি লেখা রাখছি, এই জন্য ওই দুরূদ শরীফটা তোমার নেক আমলের পাল্লায় দিয়ে দিলাম। কিছুক্ষণ আগে ছিলা জাহান্নামী, আর এখন হইয়া গেলা জান্নাতি।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া,
আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম।